আপডেট নিউজ, ফেসবুক আইডি কিংবা পেজ থেকে সকল ফিচার অ্যাভেলেবল যখন হয় না তখন আমাদের মাথা কিন্তু খারাপ হয়ে যায়। বিশেষ করে আমরা লাইভে যখন যাই দেখা যাচ্ছে যে লাইভ করতে পারছি না। আবার যখন আমরা নতুন একটা পেজ ক্রিয়েট করি, সরাসরি যখন আমরা রিকমেন্ডেশনে যাই সেখানে লেখা থাকে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন বা রেস্ট্রিকশন মনিটাইজেশন, এরকম কিন্তু থাকে। এরকম থাকলে আমরা মনে করি কি ব্যাপার, নতুন পেজ কেবল ক্রিয়েট করেছি, ক্রিয়েট করার সাথে সাথে এখানে কেন জানি ফেসবুক পলিসি ইস্যু দিয়ে রেখেছে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ওখানে সবুজ থাকে না, ক্রস থাকে। এগুলো মূলত কেন হয় এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। না জানার ফলে অনেক ক্ষেত্রে আমাদের মন খারাপ হয়ে যায়, আমরা কাজের প্রতি যে উৎসাহটা সেটা হারিয়ে ফেলি। তো আজকে ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করছি মূলত আপনি নতুন একটা পেজ ক্রিয়েট করলে কিংবা কোনো একটা প্রোফাইল যদি প্রফেশনাল মোড টার্ন অন করেন সেক্ষেত্রে কি কি অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনাকে যেতে হতে পারে। শুরুতে আসি, আমরা যখন নতুন একটা পেজ ক্রিয়েট করি তখন আমাদের যে যে অভিজ্ঞতাগুলোর মধ্যে দিয়ে যেতে হয়, প্রথমে আসে কি রিকমেন্ডেশন। রিকমেন্ডেশনে গিয়ে দেখি আমাদের রিকমেন্ডেশন ঠিক থাকে না। ঠিক থাকে না বলতে কি, সেখানে দেখা যায় কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে, অথবা রেস্ট্রিক্টেড মনিটাইজেশন আছে, বা মনিটাইজেশন রেস্ট্রিকশন এরকম আসছে, বা লিমিটেড আছে, অথবা ইনএলিজিবল কান্ট্রি, এগুলো সবকিছু কিন্তু গোছালো থাকে না। সবগুলোতে দেখা যায় ক্রস চিহ্ন আছে। তখন আমরা অনেক সময় মনে করি যে নিশ্চয়ই আমাদের কোনো সমস্যা। মূলত কোনো সমস্যাই নয়। আপনি যখন এখানে নিয়মিত কাজ করবেন, তখন নিয়মিত ভিডিও আপলোড করবেন, নিয়মিত কন্টেন্ট দেবেন, তাহলে ধীরে ধীরে ইস্যুগুলো কিন্তু চলে যাবে। এবং এর মধ্যে যেটা আছে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যে ইস্যুটা আছে বা পার্টনার মনিটাইজেশন পলিসি বলে থাকি আমরা, এটা কিন্তু মোটামুটি দুই মাসের মতো সময় লাগে। কারণ এখন লেটেস্ট আপডেট হচ্ছে ফেসবুকে আপনার সকল ফিচার অ্যাভেলেবল হবে দুই মাস পরে। শুরুতে আপনি রিল দিতে পারবেন, আপনি এখানে স্টোরি দিতে পারবেন, পোস্ট করতে পারবেন, বড় ভিডিও দিতে পারবেন, বাট লাইভ করতে পারবেন না। লাইভ করতে গেলে অবশ্যই দুই মাস অপেক্ষা করতে হবে। এবং আরেকটা শর্ত আছে, তা হচ্ছে একশো আপনার ফলোয়ার হতে হবে নতুন পেজের ক্ষেত্রে। এটা এটা কিন্তু এর আগে এভাবে আমরা জানতে পারিনি, কিন্তু রিসেন্টলি ফেসবুক এখানে অফিসিয়ালি জানাচ্ছে যে আপনার কোনো একটা পেজ থেকে লাইভ করতে গেলে অবশ্যই পেজের মেয়াদ সিক্সটি ডেজ বা দুই মাস হতে হবে এবং একশো ফলোয়ার হতে হবে, তাহলে এখান থেকে সে লাইভ করতে পারবে। কিন্তু এই ষাট দিনকে আমরা চুপচাপ থাকবো না, ষাট দিন কোনো চুপচাপ নাই। অর্থাৎ লাইভ যদি আমরা করতে না পারি, এখানে নিয়মিত আমরা কন্টেন্ট দিতে থাকবো। কন্টেন্ট বলতে কি, এখানে আমরা রিল দিব, বড় ভিডিও ডেইলি একটা দিব, রিল দিব দিনে হচ্ছে চার থেকে পাঁচটা। ওকে, তাহলে দেখবেন যে আপনার সেই পেজে ইস্যুগুলো ধীরে ধীরে ঠিক হবে। যেমন এখানে ইনএলিজিবল কান্ট্রি থাকে, এটা দেখা যায় এক মাস পর ঠিক হয়ে যায়। কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটাও কিন্তু এক মাস পর ঠিক হয়ে যায়। কিন্তু লাইভের ক্ষেত্রে অবশ্যই দুই মাস আমাদেরকে অপেক্ষা করতে হয়। অর্থাৎ এই ইস্যুগুলো কিন্তু পার্মানেন্ট না। আমরা মনে করি যে এগুলো বোধহয় পার্মানেন্ট, আমি পেজ খোলার সাথে সাথে ইস্যু এসেছে, নিশ্চয়ই আমার কোনো সেটিং এর সমস্যা বা পেজ খুলতে আমার কোনো অসঙ্গতি হয়েছে কিনা, ক্যাটাগরি ভুল দিয়েছি কিনা, এরকম অনেকে কিন্তু কনফিউশনে থাকে। এগুলো কোনো কনফিউশনে থাকা যাবে না। আমি আপনাদেরকে বলছি আপনারা নিশ্চিন্তে কাজ চালিয়ে যাবেন, এখানে কোনো সমস্যা নাই। নিয়মিত কন্টেন্ট দিলে। আরেকটা বিষয় হচ্ছে শুধু নতুন পেজের ক্ষেত্রে না, ধরুন আপনার কোনো একটা পেজ অনেক আগে ক্রিয়েট করে রেখেছেন, অনেক অনেক আগে একটা প্রোফাইল আছে, আপনি টার্ন অন করলেন প্রফেশনাল মোড, সেখানে পলিসি ইস্যু আসতে পারে, আপনার সেই পেজও আসতে পারে। কারণ হচ্ছে আপনি নিয়মিত কন্টেন্ট দিচ্ছেন না।
যখন একটা ইস্যু আসবে ফেসবুকে, তখন সেই ইস্যু আসার পরে যদি আপনি কন্টেন্ট দেওয়া ছেড়ে দেন, ধরেন আপনি কোনো কন্টেন্ট আর দিচ্ছেন না, তাহলে হবে কি ওই ইস্যুটা ওই রকমই ওখানেই থাকবে, পোস্টপন্ড হয়ে থাকবে। আর যখন আপনি নিয়মিত কন্টেন্ট দেবেন তখন সেই ইস্যুগুলো ধীরে ধীরে উঠে যাবে। আমরা এমনই কিন্তু ভুল করি, যখন একটা ইস্যু আসে বা একটা স্ট্রাইক খেয়েছি, কোনো একটা স্ট্রাইক খেলাম বা গ্রোথ অ্যাট রিস্ক আসে বা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু আসে, এরকম ইস্যুগুলো যখন আসে তখন আমরা করি কি ওই পেজে কাজ করা বন্ধ করি বা কন্টেন্ট কম দেয়, মন খারাপ হয়, তখন কিন্তু কন্টেন্ট আরো বেশি দিতে হবে, ঠিক আছে? কারণ হচ্ছে আপনার পেজটা তখন আক্রান্ত হয়ে গেছে, যদি কন্টেন্ট না দেন তাহলে এই ইস্যুটা আপনার দীর্ঘদিন পর্যন্ত থাকবে। আপনি চাইলেও এখান থেকে সেই ইস্যুটা কিন্তু কোনোভাবে রিমুভ করতে পারবেন না, কারণ আপনাকে কন্টেন্টের মধ্যে দিয়ে কিন্তু রিমুভ করতে হবে, ঠিক আছে? আপনি একটা অপরাধ করেছেন, আপনি ফেসবুকে কোনো একটা কন্টেন্ট ভায়োলেশন করেছেন, সেজন্য আপনার শাস্তি কি হতে পারে? ডিজিটাল শাস্তি তো মেটা দিয়ে দিয়েছে। এখন যদি আপনি মনে করেন কাজ করবেন না, তাহলে শাস্তিটা আপনার বাড়বে, আর যদি কাজ করেন সেক্ষেত্রে শাস্তিটা কম হতে পারে। এই জন্য এই জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে আমাদের মধ্যে কোনো কনফিউশন থাকে না ভিউয়ার্স। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করেছি যে নতুন পেজ ক্রিয়েট করার সাথে আসলে কি কি অভিজ্ঞতা আমাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয় সেগুলো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকে অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো ধরনের অনলাইন সার্ভিস নাই। আবারও বলছি, অনলাইন সার্ভিস নাই। আমার কোনো ইনবক্স নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, মেসেঞ্জার নাই, কোনো কিছু নাই। আমার প্রত্যেকটা পেজে ইনবক্স বন্ধ আছে। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন অফিসটা খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে। আর অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন আমি আমার Rahat Media Pro পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দিই। আপনার আগের দিন সন্ধ্যায় আপডেট চেক করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক হতে সাবধান। ইতিমধ্যে অনেক ভুয়া আইডি ক্রিয়েট করেছে কিছু কুলাঙ্গার বিপদগামী অমানুষ, যাদের পিতৃ পরিচয় নাই, যাদের কোনো মা বাবা নাই, এরকম মানুষরা, বাকিটা বুঝে নেন। তারা ক্রিয়েট করে আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, আপনাদের সাথে প্রতারণা করতে পারে। দেখা মাত্র ব্লক করবেন। আমার ছবি দিয়ে তারা এই পেজগুলো খুলেছে, আইডি গুলো খুলেছে, হয়তো আপনাদেরকে ইনবক্সে টাকা চাইবে, বলবে যে আসতে হবে না, আমি অনলাইনে কাজ করে দেবো। এগুলো হচ্ছে টোটালি প্রতারক, এগুলো হচ্ছে ফেক। তাদেরকে দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করে দিবেন। আর ভুলেও নিজের ফেসবুক আইডি পাসওয়ার্ড কখনোই কাউকে অনলাইনে কাউকে দিবেন না। এখানে বিশ্বাসের সবচেয়ে বড় বিষয়, এছাড়া প্রাইভেসির একটা বিষয় কিন্তু রয়েছে। তো যাই হোক, কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।